হ্যালো বন্ধুরা, আমার সরস্বতী চিন্তাধারায় আপনাদের স্বাগত। আজ আমার ছোট ছেলে গোপালের জন্মদিন। তো সকাল থেকে একদম খুব ভোর থেকে উঠেই মানে সব কিছু জোগাড় যন্ত্র করতে হয়েছে। সব কিছুই করেছি ভোর থেকে উঠে, যতটা পেরেছি আর কি, আমার পক্ষে যতটা সম্ভব আমি করেছি। আর একা হাতেই সব করতে হয়েছে। আর আমার মেয়ে আমাকে সাহায্য করেছে এই ঠাকুর সাজানোতে, ঠাকুর ঘর সাজানো এবং এইগুলোতে সব স্নান করানো। সকাল থেকে মেয়েও মানে খুব ব্যস্ত ছিল ঠাকুর ঘরে, আর আমি তো সেই রান্না করতেই ব্যস্ত, কেন কি সবসময় পেরে উঠি না আর কি ঠাকুরকে দিতে। তো আজকে একটু আর কি গোবিন্দভোগের খিচুড়ি আর ছরকম ভাজা, তারপরে ফুলকপির তরকারি, তারপর আপনার একটা ছ্যাঁচড়া, তারপর পুঁই শাকের তরকারি, চাটনি, ননি, তারপরে লুচি, পায়েস, নাড়ু, এগুলো সব, তালের বড়া, মালপোয়া, এগুলো সব নিজে করেছি বসে বসে। সকাল থেকে এগুলো বসে বসে করতে হয়েছে, কেন ছোট ছেলের জন্মদিন। আর আমি গোপালকে এই জন্য ছোট ছেলে বলি, কারণ উনি অনেক বড়, কিন্তু আমার জীবনে উনি পরে এসেছে। প্রথম তো আমার ছেলে এসছে না, প্রথম আমার যে ছেলে তাকেই আমি বড় ছেলে বলি। আর গোপাল আমার জীবনে পরে এসেছে, আমার ছেলের পরে, ছেলের জন্মগ্রহণের অনেকটা পরে, প্রায় 4-5 বছর পর। তাই জন্য আমি গোপালকে সবসময় বলি আমার ছোট ছেলে। হ্যাঁ, উনি তো অন্তর্যামী, উনি সবই জানে। তো আজকে এই পুজোর আয়োজন করেছি। আর এই করোনার জন্য বাইরের লোক কাউকে বলিনি, শুধু নিজেরা, কেবলমাত্র নিজেরা ঘরের কয়েকজনা মিলে আর কি এই পুজোটা করব। তো সমস্ত আমার জোগাড় যন্ত্র সব হয়ে গেছে, পুজোর মোটামুটি রেডি। এরপর আমি পুজো করে তারপর আমি 108টা গোপালের শতনাম বলবো, মানে পাঠ করব। তারপরে আমি কিছু গোপালের গান এবং কৃষ্ণের গান আমি গাইব। হ্যাঁ, তারপর সুখ শাড়ির দ্বন্দ্ব আছে একটা, সেটা আমি করব। যাই হোক, এই পুজো পাঠ সব কিছু হয়ে গেলে কমপ্লিট। এটা করতে করতে 11টা বেজে যাবে। তারপরে আমি এই সমস্ত প্রসাদ সবাইকে বিতরণ করে দেব। কিন্তু আমি মেন যেটা পুজো করি সেটা হচ্ছে রাত 12টার পর। আমি রাত 12টার পর গোপালকে আবার স্নান করাবো এবং তার নতুন পোশাক, এই যে তার অনেক পোশাক আনা হয়েছে গোপালের, মানে পোশাকের অন্ত নেই, গোপালের প্রচুর পোশাক আনা হয়েছে। মানে গোপালের খেলনা, গোপালের সানগ্লাস এনেছে, গোপালের একটা সানগ্লাস এসছে, আর গোপালের মালা, প্রচুর মুকুট, প্রচুর মুকুট এসছে গোপালের, গোপালের মালা, মানে প্রত্যেকটা জামার সাথে ম্যাচ করে করে গোপালের এসছে। এটা প্রত্যেক বছরই আসে। এই যে গোপালের সমস্ত মালা, এই যে অনেক মালা এসছে গোপালের, প্রত্যেকটা ড্রেসের সঙ্গে ম্যাচ করে করে গোপালের মালা, গোপালের এই একটা মালা, গোপালের কানের, ঠিক আছে, সানগ্লাস নিয়ে এসছে, ব্রেসলেট নিয়ে এসছে। আমার তো গোপালের হাতের থেকে ব্রেসলেট বড়। হ্যাঁ, এইগুলো। তারপরে এই ড্রেস, এটা হচ্ছে আজকের মানে গোপালের জন্মাষ্টমীতে। আর দুর্গা পুজোর সময় কিন্তু আমি গোপালকে 5 দিন 5টা ড্রেস পরাই, একদম ষষ্ঠীর দিন থেকে শুরু করে আমি একদম 5 দিন গোপালকে পরাই, কেন কি আমি গোপালকে পুরো সন্তানের মতোই দেখি। হ্যাঁ, তো এইভাবে গোপালের পুজো করি। জানি না গোপাল কতদূর কী করবে। আর আমি এই যে পুজো করছি, আমি গোপালের কাছে প্রার্থনা করব আপনাদের সকলের মঙ্গলের জন্য এবং আপনারা যাতে ভালো থাকেন, আপনাদের শরীর যাতে সুস্থ থাকে, তার জন্য আমি অবশ্যই আজ গোপালের কাছে কামনা করব যে আমার বন্ধুরা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে, হ্যাঁ, সব দিক থেকে এটাই আমি প্রার্থনা করব। তো এরপর আমি আর কি পুজো হয়ে গেলে যেগুলো বললাম যে পাঠ করব সব 108 তর শতনাম যেটা গোপালের, ওইটা আমি পাঠ করব আর পুজো করব। আর আমার খুব ভালো লাগে। আমার এই যে সকাল থেকে যে আমি উপোস রয়েছি, একদমই উপোস বলা চলে, কিন্তু একদমই উপোস মানে জল খেয়েছি একটু, কিন্তু আমার কেন জানি না কষ্ট হচ্ছে না, কোনো কষ্ট হয় না। আর আমি খুব পুজো করতে ভীষণ ভালোবাসি। আমার বাড়িতে কালী পুজো বিশাল ধুমধাম করে হতো, কিন্তু আমি অসুস্থ হওয়ার পরে আমি কালী পুজোটা তুলে দিয়েছি। তো এইভাবে পুজো পাঠ করি, দেখি ঈশ্বর, আর আমি তো তার দয়াতেই বেঁচে আছি। আমি যা অসুস্থ হয়েছিলাম, যা হয়েছিল, তো আমি তো তার দয়াতেই বেঁচে আছি। তো এইসব রেডি করে করে তো বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আমি গোপালের কাছে খুব প্রার্থনা করব। আর এই তো সবসময় যে নিজের জন্য আমি সবসময় কামনা করি না, সকলে ভালো থাকলে আমি ভালো থাকবো, সকলে ভালো থাকলেই আমি ভালো থাকবো, এটাই আমার মানে কি বলবো, ঈশ্বরের কাছে এটাই আমার প্রার্থনা। আর এই এখন সব পুজো পাঠ টাট করবো, তো পুজো হয়ে গেলে তারপর আপনাদের দেখাবো, কেমন?
গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবা ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। করুণার সাগর জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধিকার প্রাণদান মুকুন্দ মুরারি। হরির নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণের বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালে রূপে সংসারেতে পক্ষ বাসা করে।
যখন কৃষ্ণ জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবলে রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই।
के बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो।
বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়েছে। আর আমি বলেছিলাম 100 শতনাম আমি সব পাঠ হয়ে গেছে, পুজো পাঠ পুরো আমার কমপ্লিট। এইবার আমরা একটু সবাই মিলে হরিনাম সংকীর্তন করে তারপর গোপাল ভোগ খাবে, বেরিয়ে যাবো ঘর থেকে। একা থাকবে গোপাল, এটুকুই। দেব দয়া করো দীন জনে, গুরু দেব কৃপা করো যেন হীনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।